তসবি করার ক্ষেত্রে সন্নথি তরিকা হচ্ছে যে আঙ্গুলের জোড়গুলো দিয়ে তসবি করবেন হ্যাঁ হ্যাঁ ফাইন না হুন না মাস মুস্তান তেকাতুন মাস ওলাতুন বলছেন যে তোমরা কি করো একেদনাবিল আনা মেলে তোমরা আঙ্গুলের জোরগুলি দিয়ে তসবি করো তোমরা তসবি গণ কারণ এই আঙুলের জোরগুলিকে জিজ্ঞেস করা হবে গ্রন্থিগুলিকে জিজ্ঞেস করা হবে এবং সেগুলিকে বলতে বলা হবে যে বলো এই লোক কি করেছে হ্যাঁ হাত দ্বারা কি করেছে তোমাদের এই অঙ্গগুলি দিয়ে কি করেছে সাক্ষী হবে আপনার সমর্থনে সাক্ষী হবে যদি তসবি করে থাকেন তাহলে এই হচ্ছে আদিস সুতরাস সন্নতি তৈরিকে এটাই বাকি এই তসবির দানা নিয়ে তসবি করা এটা একদল বলছেন যে যেহেতু নবী শাসন সাহাবারা করেননি সুতরাং বিদাদ আর বিদাদ বললে তো একটু কষ্ট লাগে সেই জন্য এটাকে হালকা করে বলছে সৈন্যতের খেলাপ কথা একই এদিক থেকে কান্ধারে না না হলে এদিক থেকে কান্ধারে তথা একই বেদাত না বলে সৈন্যতের খেলাপ বললাম অসুবিধা আছে সৈন্যথকে খেলা সৈন্যদের খেলাপ কাজ করবেন সন্নতের হ্যাঁ অনুকূলে কাজ করবেন সৈন্যতের মাফিক কাজ করবেন সৌন্নত অনুসারে কাজ করবেন শূন্যতের খেলাপ কাজ করে যারা এই তসবি করে তারা অনেকে অজুহাত বয়ান করে যে এতগুলি তো গুনে রাখতে পারবো না গণার কোনো প্রয়োজন নেই তেত্রিশ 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 বা তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ এইগুলো শুধু গনার আছে এতটা গনা খুব সহজ আর বাকি যেগুলো একশো বার আমি গনতে চাই এক হাজার বার গুনতে চাই আপনার গনার দরকার নেই গনার জন্য ফেরেস্তা লেগেই আছে এখানে বুঝা গেছে না সুতরাং এই গনার কোন প্রয়োজন নেই এই অজুহাত দিয়ে তসবি ব্যবহার করা যাবে না আমি শুধু একটি ক্ষেত্রে বলি আর আগের যুগের দাদি নানিরা ছিল এখন না তারা দশের বেশি গনতে জানতো না তেত্রিশ বলতে পারবে না এত এইরকম যদি আজকাল কেউ থাকে যে ৩৩ গন্ধে জানে না এক দুই করে তো তার জন্য দানা জায়জ হইতে পারে যে এই কাঠি থেকে এই কাঠি পর্যন্ত তেত্রিশ পেয়ে গেল ও এর বেশি কিছু বুঝে না এখন এরকম আছে নাকি কেউ থাকলে জায়েজ হইতে পারে তার জন্য অসুবিধা নেই মাজুর সে আর বাকি লোকের জন্য ঠিক নাই এই তসবির দান তসবির দানা হচ্ছে রিয়াকারি লোক দেখানো কাজ লোক দেখানো কাজ শিরকি কাজ হাতে ঝুলিয়ে নেওয়াচ্ছে মাসা গ্রামের মুসল্লি সবসময় তসবি ছাড়ে না কত সুনাম হচ্ছে গ্রামে তারপরে মানুষকে ধোকা দেওয়ার কাজ অনেকেই ঠকার জন্য দাড়ি রাখে ঠকার জন্য তসবি ব্যবহার করে বরং আরো বর অনেকে তসবি ব্যবহার করে এটা খেলা করে তসবি তসবি ঘুরাচ্ছে সমস্ত পাপ করছে নামাজের সময় চলে যাচ্ছে গাড়ি নিয়ে ড্রাইভার দেখবেন এখানে আল্লাহার জোবাইল হাসার জোবাইল করছে তসবি ঘুরাচ্ছে নামাজও পড়ে না এই তসবি খেলতে মাসা হয়ে গেছে তসবি রিয়াকারি লোক দেখানো কাজ হয়ে গেছে সে কাজ হয়ে গেছে যার ফলে এই তসবি ব্যবহার করবে এইগুলোতে কয়েকটা জিনিস আছে তার একটা হলো আঙ্গুলে তাসবি গণনা করলে আঙ্গুল বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে বোকা মানুষগুলি বুঝে না বলেই তাসবি ধরতে ধরেছে মেশিন ধরেছে আর এরাকে যারা চালাই তারা আরো এদেরকে বিপদে ফেলেছে এরা তখন বলতে শিখেছে যে আমি মরুবী মানুষ আঙ্গুলে তাসবি গণনা করলে ভুল হয় আল্লাহ ভুল কি আপনার জিম্মেদারি নাকি আঙ্গুলে তাসবি গণনা করেন মরা পর্যন্ত যদি একদিনও ঠিক না হয় প্রতিবার যদি ভুল হয় তবু নাকি হবে কেননা বিধান আল্লাহর দেওয়া আল্লাহর নবীর দেওয়া তাতে আমার কি আমার ঠেকা বেঁধেছে আমি কেন তার ভুল আর সঠিক সংশোধন দেখতে যাব। আমি চেষ্টা চালাবো হয় কি না বাকি তো আল্লাহর ইচ্ছে বিচার মাঠে আঙ্গুল কথা বলবে এটা যে কত বড় সুবিধে তা আপনাকে আমি কি দিয়ে বুঝাবো আপনি এমন একটা বিপদে পড়েছেন পুলিশ ধরে নিয়েছে পিটাবে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার ব্যাপার আছে বা বহিরাগত কোনো জিনিস আছে আপনি ভেবে নিয়েছেন আমি জেলে চলে গেছি চট করে একটা গাড়ি দাঁড়িয়েছে আচ্ছা ঠিক আছে যাওয়া যাওয়া যা আচ্ছা বলেন তো এটা আপনার কত বড় সুবিধে তো দুনিয়াতেই যদি আপনি মনে করেন যে লোকটা আমাকে বাঁচালো গো আমি খুব বড় বিপদে পড়েছিলাম আমাদের গ্রামের লোকটা খালি মুখের কথা বললো তাই বেঁচে গেলাম তো বিচারের মাঠে যখন আপনি সমস্যায় পড়বেন তখন যদি আঙ্গুল আপনার পক্ষে কথা বলে তাহলে কি আমি বলতে পারবো যে এটা কত বড় সুবিধা কোনো পথ নেই যেহেতু আপনাকে আমি বিচারের মাঠ বুঝাতে পারিনি কত বড় বিপদ কাজে আঙ্গুল কত বড় সুবিধা এটাও বোঝাতে পারবো না দুটাই সমান সমান বিচারের মাঠ যত বড় বিপদ এটা তত বড়ো সুবিধা বিচারের মাঠ যত বড় বিপদ এটা তত বড় সুবিধে তা আমি আপনাকে বুঝাতে পারিনি বিচারের মাঠ কি কি দিয়ে বুঝাবো এটা কত বড় সুবিধে হাতে গনার জন্য মালার মতো যে তাজবির বিট গুলো আছে দানা গুলো আছে এগুলো দিয়ে যে বানানো এইটা পড়া যাবে না এইটা বেদাত এরকম কথার কোনো সুস্পষ্ট দলিল নাই এটা বলতে পারে একজন যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এটা পড়াই নাই তিনি হাতের আঙ্গুল ব্যবহার করেছেন ওইটা উত্তম ওইটা আমি ব্যবহার করব এই ঠিক আছে কিন্তু কেউ যদি তাসবে গনে তাহলে এটা জায়জ নয় বা এই কথা বললে লঙ্ঘন হবে বাড়াবাড়ি হবে কারণ রসুল সাল্লাম জোয়া ইরিয়া রাদিয়াল আনহার কাছে চলে গিয়েছিলেন তিনি অনেকক্ষণ বসে বসে এই সিমের বিচির মতো উরির বিচির মতো এগুলো গনে গনে লাহিল্লাহ সালিক একশো বার পড়তেছিলেন তো এগুলো তিনি দেখেছেন কি করছে এতক্ষণ এতক্ষণ পড়েছি তিনি বলছেন তুমি এতক্ষণ সময় লাগে এতবার পড়েছ আমি দুই দুধ পড়ছি নামাজ তোমার এতক্ষণ পড়ার থেকে অনেক বেশি সপ পেয়ে যাবো আল্লাহ কাছে তো এতে বোঝা গেল যে ওইটা নিষেধ করেননি তিনি তিনি দেখেছেন তিনি বলেন এইগুলো গণছে কণা গণাতো বেদাত এটা তিনি বলেননি এই কথা এই হাদিসটির দলিল তসবি জাতীয় কোনো কিছু হাতে নিয়ে গনা তাদের গন্তের সুবিধা মনে করেন জায়েজ আছে বেদাত হবে না তসবির নিয়ম হচ্ছে হাতে গোনা হাদিসে আসে রসুল্লাহ আসলাম বলেছেন হাতে গোনা হাতে গুনতে বলেছেন ফাইন না হুন্না মুস্তান তকাত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সবচেয়ে বড় আল্লাহর রলি ছিলেন নিঃসন্দেহে তাই না আল্লাহ রলি ছিলেন কি না ছিলেন না অবশ্যই তিনি জীবনে কোনোদিন দিন ব্যবহার করেন নাই তাসবি দানা ব্যবহার করেন নাই হ্যাঁ সাহবা কেমার মধ্যে কেউ কেউ তারা গুটি দিয়ে ব্যবহার করেছেন প্রমাণ পাওয়া যায় অর্থাৎ এই পাথরের দানা এদিক সেদিক করেছেন ব্যবহার পাওয়া যায় এই জন্য কেউ কেউ যদি করে আমরা এটাকে হারাম বলবো না তুমি উত্তম হচ্ছে না করা উত্তম হচ্ছে হাতে গোনা আপনি ভুলে গেলেও আল্লাহ কিন্তু ভুলে নেই ঠিক না আপনি বলেন যে আমি ভুলে যাই ভুলে গেলে আল্লাহ কিন্তু ভুলে না আপনার এই জন্য এক তবেই দেখেছেন একজনকে এরকম গুনতেছে তসবি গুনতেছে বলতেছে আমি তোমার একটা জিনিসের আমি ইয়ে নিতে পারবো যে আল্লাহ তোমাকে একটুও কম দেবেন না এবার আমি তোমার থেকে ইয়ে নিচ্ছি ন্যাকটা নষ্ট হবে না এটা গ্যারান্টি নিচ্ছি তুমি তোমার বদগামের গ্যারান্টিটা নাও অর্থাৎ তুমি বদগামগুলি গণতে থাকো বিষয় বিষয় কিন্তু একটা গণার দরকার নাই আলহামদুলিল্লাহ পড়লে কাজে লাগবে এই জন্য ইমানদারের কাজ হচ্ছে সব সময় গোপন করা এটার মধ্যে একটা রিয়ার ভাব আছে যখন এটা লোভে মানুষ আল্লাহ আল্লাহ মানুষ দরবেশ মানুষ এই জন্য অনেক সময় অনেকে গলায় লটকায় ফেলে দেখছেন না অনেক গলায় লটকায় ফেলে অনেকে দেখবেন যে আমি একজনকে পাইছি যে কয়েকটা লটকাইছে একটা দুইটা না একবার লম্বা আবার হাঁটতেছে কেমন বা এটা পায়ে বাড়ি দিচ্ছে ঝুনঝুন করতেছে এই যেহেতু রিয়ার জিনিসটা এখানে প্রকাশ পেয়ে যায় এই জন্য আমাদের উচিত যতটুকু পারা যায় ত্যাগ করা তবে একেবারে হারাম আমি বলছি না এই জন্য কোনো কোনো থেকে বর্ণিত তারা এই রুগীটা ব্যবহার না করলেও তারা অন্য ধরনের একটা এই পাথর ব্যবহার করেছেন এই জন্য হারাম না কিন্তু উত্তম হচ্ছে অবশ্যই ত্যাগ করা উত্তম ইমানদার কখনো এগুলি নিয়ে বেড়াবে না ইমানদার সবসময় যে অবস্থা আছে এই অবস্থায় তার সব কিছু আসামান রাখবেন আপনার কাপড় আছে সব আছে নামাজ পড়তে পারবেন আপনি জিকির করতে পারবেন সুমান দিল্লি এখন বলবেন যে আমার তসবি নাই জিকির বন্ধ ওই যে টুপি নেয় নামাজ পড়ার মতো অবস্থা তৈরি হয়ে যাবে তখন এই জন্য কখনো একটা জিনিসের উপর নির্ভরশীল হবে না ইমানদার নির্ভর করবে আল্লাহর উপর আর তার সব কিছু দিছে আল্লাহ তালা তাকে এবাদত করার মতো সব সাথে দিয়ে দিছে এই জন্য আবাদ করতে পারে যেখান থেকে সে আবাদ করতে পারছে আপনি জিকির করছেন হাতের করের মাঝে গুনবেন এখানে বিশটা কর আল্লাহ দিছে ওই হাতের মাঝে আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়েন দুনিয়ার কেউ দেখলো না এবং হাতের আঙ্গুল হাসরে দিন আল্লাহর কাছে সাক্ষী দেবে সে আমাকে জিকিরের কামে লাগাইছে তাই আপনি হাতের করের মাঝে জিকির করলেন কেউ তো টের পাইল না এটা পকেটে আছে অথবা নিজের কাছে শয়তানাই সে কয় বরং তুমি তাজবি দানাটা হাতে নেও তাই মাঝে মাঝে লালামার বা পাবলিকও দেখবো

বরং এটারে শয়তানে এখন সুন্নাত বানায় সারছে কারণ তাজবির দানা দিয়া জপলে পাবলিক দেখে আমার কাছে মজা লাগে আমি যে জিকির করি পাবলিকে জানছে একশো দানার তাজবি এখন হাজার দানা হয়েছে আপনার তাজবির দানা কি দরকার আপনার হাতের কর আছে আপনি হাতের মাঝে সুবাহ আল্লাহ রাখুন জিকির করুন

সবচেয়ে বড় দুশ্মন সে যখন দেখবে আপনাকে আমল থেকে দূরে থাকাই সরাইতে পারে না আপনি সিদ্ধান্ত নিয়েছেন না সকালে আমি এক হাজার বার জিকির করবই শয়তান আপনাকে ঠেকাইতে পারতেছে না তখন শয়তানে কয় জিকির কর কিন্তু এটা কেমনে বাতিল করা লাগে সেটা আমি বুঝি নম্বর তাজবি হতে হবে সুন্না তরিকা অনুযায়ী

এটা আল্লাহ রাসুল থেকে এসেছেন কেমন পর্যন্ত মুসলিমরা নামাজের সালাম ফিরাবার পরে এই জিকিরটা করবে এই জিকিরটা করতে গিয়ে হাতে আল্লাহ রাসুল করেছেন গুনে সোহায়ানল্লাহানল্লাহানল্লা করেছেন রাসূল যেটা গুনে করেছেন আমরা সেটা গুনি করতেই করবো জি কিন্তু তাজমীর এখন আমাদের হাতে যেটা আছে আমি মনে করি উত্তম হলো হাতে গনা আমাদের রাসূল যখন করেছেন জি কিন্তু আমরা যেমন আহ দানা দিয়ে গনি দানা দিয়ে গনি এই গোনাটাকে যদি সওয়াবের নিয়ত কর তাহলে কিন্তু এটা বেদাত হবে আর দানা দিয়ে শুধু মনে রাখার জন্য হিসাবের জন্য হিসাবের জন্য যেমন মাইক ব্যবহার করতেছেন নামাজের মধ্যে জি নামাজের আমার আওয়াজটা যেন এখন মসজিদ বড় হয়েছে মানুষ অনেক হয়েছে রাসূলের সময় কিন্তু মাইক ছিল না জি তো মাইক আমার সামনে থাকা এটা ইবাদত নয় ইবাদতের অংশ নয় জি ইবাদতের অংশ নয় বিলে মাইক রাখলে মাইক যেমন বেদাত হবে না জি অনুরূপভাবে আমি মনে করি যে তাজবিকে যদি এই উদ্দেশ্যে হিসাব রাখার জন্য কেউ হাতে হাতে উত্তম প্রথম বলে দিয়েছে। জি এটাই করেছেন এবং অনুসরণ করা উচিত তারপরেও অসুবিধা হলে হ্যাঁ তাজবি যদি ওভাবে গনে তাহলে সেটা আমি বেদাতের মধ্যে আমি বলবো যে বেদাত বলবো না এই দিক থেকে যেটা পাথর অথবা তাজবি এটা শুধু গনার হিসাবের জন্য কিন্তু যদি এটাকে মনে করে বেদাত হবে এখানে একটা বিষয় আসছে যে ইহুদিরা এমন কিছু হাড্ডি দিয়ে বানায় বিক্রি করে তো সেক্ষেত্রে অবশ্যই এটা আমার জানা ছিল না আপনি বলেছেন হতে পারে যদি এমনটি হয় তাহলে আমাদেরকে সাবধান থাকতে হবে আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুন পরামর্শ আমাদের ইয়েদের জন্য আমাদের দর্শকদের জন্য যে ওটা বাদই দিন বরং হাতেই গণুন কোন অসুবিধা নেই রাসুল হাতে গণেছে হাতে গণুন এটি সবচেয়ে উত্তম তসবি গতানুগতিক যে মালা পাওয়া যায় দানার এটা ব্যবহার করে তাজবি পড়াকে বিদাত বলা হয় কিন্তু আমরা বিনয়ের সঙ্গে এর সঙ্গে দ্বিমত পোষণ করছি এটাকে আমরা বিদাত বলবো না কারণ হলো বিদাত বলা হয় কোনো কিছুকে যখন ইসলামের কাজ মনে করে বা সবের কাজ মনে করে বা সুন্নাহ মনে করে ইসলামের কোন নির্দেশ মনে করে করা হয় অথচ সেটা সেরকম না এটাকে বেদাহাত বলা হয় যেটাকে ফার্সি ভাষায় মুফতি ফয়জুল্লাহ রহমহল্লাহ নামে একজন বড় মনীষী ছিলেন চট্টগ্রামে বেদাহাতের বিরুদ্ধে বড় সোচ্চার একজন মনীষী ছিলেন তিনি তার একটি কিতাবে ফার্সিতে লেখা রচিত অনেক আগের একটা কিতাবে তিনি লিখেছেন একটা ছন্দের মাধ্যমে বেদাতের পরিচয় তিনি চমৎকার তিনি বলেছেন গায়ে দিনা দি সুমর্দন বেদাত অর্থাৎ যেটা দিন না সেটাকে দিন মনে করা এটা বেদাত এখন আসুন তাসবিহ গণনা করা এই এটাকে আলাদা কেউ দিন মনে করে আমাদের দেশে যারা তাজবি ব্যবহার করেন তাজবি দানাতে মানে মালাতে তাজবি আপনার পড়ে থাকেন গুণে গনে এই মালা গুনলে সব হবে বেশি এরকম কেউ মনে করে অথবা মালাতেই গুনতে হবে অন্য কিছু গুনতে পারবে না এরকম কেউ মনে করে বা মালাতে গুনলে বিশেষ কোনো কেউ মনে করে এরকম কেউ আমার দৃষ্টিতে আমার জানা কেউ মনে করে না তাহলে তাহলে দিন বানাই নাই আপনি এটাকে কীভাবে দাঁত বলছেন হ্যাঁ আমরা এটা অবশ্যই বলবো এই মালা ব্যবহার করার চাইতে হাতের কর ব্যবহার করা সম্মত এটা উত্তম বরঞ্জ আমরা মালার ব্যবহারকে সুন্নার খেলা বলতে পারি যদিও কোনো কোনো সাহাবিরা খেজুরি বিশি বা অন্য কিছুকে তেজবিহ গণনার জন্য ব্যবহার করেছেন তারা জানা যায় অতএব সেই হিসাবে পরিপূর্ণ আমরা এটাকে বেদাত্ম বলার প্রশ্নই ওঠে না বিরোধীও পরিপূর্ণ বলতে পারি না তবে হ্যাঁ নবী সাল্লাহাম বলেছেন হাতের যে করগুলো মানুষ জিকিরের জন্য ব্যবহার করে এগুলো কেমন তোমার উজ্জ্বল হবে এগুলো জ্বলতে থাকবে আলোর কাজ দিবে বিধায় এই করের মধ্যে গুনতে পারলে সেটা ভালো কেউ যদি এখানে স্মরণ রাখতে না পারেন বিহের মালা ব্যবহার করেন সেক্ষেত্রে এটাকে আমরা বেদাত বলবো না অনুত্তম বলবো বড়জোর আল্লাহ তালা বোঝা তৌফিক দান করুন যেটাকে তসবিহ বলা হয় তাকে যেটা আমাদের মানে তসবির মানে যেটাকে একশো একটা দানা দিয়ে সংখ্যা গণনা করা হয় তাকে হাদিসের মাধ্যমে যেগুলোই করেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ হকবর সুবাহ আল্লাহ ইত্যাদি যেই গণনা করেছেন সবগুলোই হাদিস যারা সাব্যস্ত হয়েছে রসুল্লাহ সুল্লাহ ইসলাম আঙ্গুলের মধ্যেই গণনা করেছেন হাতের আঙ্গুলের মধ্যে গণনা করেছেন সুতরাং উত্তম হচ্ছে হাতের আঙ্গুলের মধ্যে গণনা আলোচনা করা এটাকেই সলফেস আলহীন প্রাধান্য দিয়েছেন এটাই বেশিরভাগ ওলামায় কারামের বক্তব্য সুন্নাতের অনুসরণ করতে চাইলে তাহলে আমরা হাতের মধ্যে গণনা করব তসবিহের কোনো প্রয়োজন নেই অনেকে বলে থাকেন যে তসবি যে একটি মালা দিয়ে গণ এর মধ্যে একটা প্রদর্শনের চায় তো রাস্তা এর মধ্যে রিয়ার বিষয়টি অবশ্যই আছে রিয়া ছাড়াও আরও বিষয় রয়েছে সেটা হচ্ছে মূলত এই ধরনের বাদত কি আদৌ এই মাধ্যমে করার মানে উচিত কিনা এ বিষয় নিয়ে ওলামায় যথেষ্ট মত পার্থক্য রয়েছে

আমি বিশ্ব নবীকে ডান হাতের গিড়ার ভেতরে তাজবি গুনতে শুনেছি তাজবি গুনতে দেখেছি সোমানাল্লাহ পড়ে এখন আমরা লম্বা তাজবি সরা নেই না এটা জায়েজ কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিড়ায় গণা এই প্রতিটা গিড়া ইন দ্য ডে অফ জাজমেন্ট আপনার পক্ষে সাক্ষী দিবে মনে থাকবে কিভাবে গুনবেন বা হাতে না ডান হাতে ডান করেন সবাই এইভাবে নামাজ শেষ আল্লাহ আকবার পড়ে তিনবার এসতে ফার পড়ে গনা শুরু এইভাবে সুবহান আল্লাহ ঠিক আছে এরপরে আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ আকবর সবাই রাজি তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো করোরে পরে না আমিন